আমাদের আজকের আলোচনার বিষয় এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে যার একটা বেশ অদ্ভুত ডাকনাম ছিল, ZSI এর স্পাইডারম্যান।
হ্যাঁ, ডক্টর বিনয় কৃষ্ণ টিকাদারের কথা বলছি আমরা। ভাবুন তো, জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মতো একটা প্রতিষ্ঠানের ডিরেক্টর আর তার এমন একটা নাম।
ঠিক। আর এই নামটা কিন্তু শুধু একটা মজার খেতাব ছিল না, এর পিছনে লুকিয়ে আছে ভারতের মাকড়সা গবেষণা আর বন্যপ্রাণী সংরক্ষণের এক বিরাট ইতিহাস।
একদম। আজকের এই আলোচনায় আমরা সেটাই খতিয়ে দেখব, কিভাবে একজন মাকড়সা বিশেষজ্ঞ সাইলেন্ট ভ্যালির মতো একটা অমূল্য অরণ্য বাঁচানোর লড়াইয়ে প্রধান মুখ হয়ে উঠলেন।
তাহলে চলুন এই অসাধারণ মানুষটার কাজের জগতে একটা ডুব দেওয়া যাক।
তো শুরুতেই যে প্রশ্নটা আসে, মানে এই স্পাইডারম্যান নামটা কেন?
হ্যাঁ, এটাই তো সবচেয়ে মজার ব্যাপার। ZSI এর ডিরেক্টরের মতো এত বড় পদে থাকা একজন মানুষ, তাকে কেন এরকম একটা নামে ডাকা হবে?
এর কারণটা হল ডঃ টিকাদার তার কর্মজীবনের একটা বিরাট অংশ, মানে বলতে গেলে প্রায় পুরোটাই উৎসর্গ করেছিলেন মাকড়সা বা এরাকনিডসের গবেষণায়।
আচ্ছা।
উনি যখন উনিশশো ছাপ্পান্ন সালে জেডএসআইতে যোগ দেন, তখন উনি কিন্তু ইচ্ছে করেই এই বিষয়টা বেছে নিয়েছিলেন। তথ্যসূত্র বলছে ওনার মনে হয়েছিল যে এই প্রাণীগোষ্ঠী নিয়ে গবেষণার সুযোগ অনেক, কিন্তু গবেষকরা এটাকে প্রায় পাত্তাই দেননি।
তার মানে যেখানে কেউ নজর দেয়নি, তিনি সেখানেই একটা সম্ভাবনা খুঁজে পেয়েছিলেন। এটা তো একটা দারুণ ব্যাপার।
ঠিক তাই। আর তার এই মনোযোগের ফলও ছিল মানে অবিশ্বাস্য। উনি তার কর্মজীবনে অসংখ্য নতুন প্রজাতির মাকড়সা আবিষ্কার করেন, সেগুলোর বিস্তারিত বর্ণনা দেন।
মানে উনি আক্ষরিক অর্থেই ভারতের মাকড়সার একটা মানচিত্র তৈরি করছিলেন, তাই তো?
একদম। আর শুধু তো খুঁজে বের করা নয়, সেই জ্ঞানটাকে উনি বইয়ের পাতায় নিয়ে আসেন। ওই যে বিখ্যাত ফনা অফ ইন্ডিয়া সিরিজটা আছে না?
হ্যাঁ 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 অবশ্যই।
সেটার জন্য উনি মাকড়সার উপর দুটো বিশাল ভলিউম লেখেন, আর বিছের ওপর একটা। এগুলো আজও গবেষকদের কাছে মানে বাইবেলের মতো।
আর সাধারণ মানুষের জন্যই তো কিছু করেছিলেন।
হ্যাঁ, করেছিলেন। উনি হ্যান্ডবুক অন IndianSpiders নামে একটা বই লেখেন। এই বইটা আসলে একটা দরজা খুলে দিয়েছিল। বহু তরুণ গবেষক, ছাত্রছাত্রী এই বইটা পড়েই মাকড়সার এই অদ্ভুত জগতে আসতে উৎসাহী হয়।
আমার এটা ভেবেই অবাক লাগছে যে একটা বিষয় যাকে প্রায় কেউই গুরুত্ব দিত না, সেটার ওপর ভিত্তি করে উনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি এবং ডিএসসির মতো দুটো সর্বোচ্চ ডিগ্রি লাভ করেন।
এখানেই তো ওনার কাজের গভীরতাটা বোঝা যায়। আর স্বীকৃতি কিন্তু শুধু দেশে থেমে থাকেনি।
প্যারিসে মাকড়সা গবেষণার যে আন্তর্জাতিক কেন্দ্র আছে, সিআরডিয়া, সেখানে উনি ভারতের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছিলেন।
তার মানে ভারতের স্পাইডারম্যান তখন বিশ্বের দরবারে পরিচিত একটা নাম।
অবশ্যই। আর ওনার এই কাজের প্রভাব ZSI এর ভেতরেও পড়েছিল, মানে অমছ পড়েছিল।
কি রকম?
ওনার কাজের গুরুত্ব এতটাই বেড়ে গিয়েছিল যে ZSI এর ইতিহাসে প্রথমবার মাকড়সা গবেষণার জন্য একটা আলাদা বিভাগ তৈরি করতে হয়, অ্যারাকনোলজি ডিভিশন।
একটা আস্ত বিভাগ শুধু মাকড়সার জন্য।
হ্যাঁ, এমনকি সূত্র থেকে জানা যায় এই বিভাগের জন্য কলকাতায় আলাদা একটা বাড়ি পর্যন্ত ভাড়া করতে হয়েছিল। একবার ভাবুন, যে প্রাণীকে দেখলে আমরা সাধারণত ভয় পাই বা এড়িয়ে যাই, সেই প্রাণীর গবেষণার জন্য একটা গোটা সরকারি বিভাগ তৈরি হয়ে গেল। এটাই ছিল ডক্টর টিকাদারের প্রভাব।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, শুধু মাকড়সা নিয়ে কাজ করেই তো কেউ দেশের অন্যতম প্রধান পরিবেশবিদ হয়ে ওঠেন না। এই বদলটা কিভাবে হলো? মাকড়সার জগৎ থেকে উনি বৃহত্তর প্রকৃতি সংরক্ষণের ময়দানে এলেন কি করে?
খুব সুন্দর একটা প্রশ্ন, আর এর যোগসূত্রটা কিন্তু ওই মাকড়সার মধ্যেই লুকিয়ে আছে।
তাই নাকি?
হ্যাঁ, দেখুন, মাকড়সা তো আর ল্যাবরেটরিতে বসে খুঁজে পাওয়া যায় না। এর জন্য ওনাকে চষে বেড়াতে হয়েছে ভারতের দুর্গম সব জঙ্গল, পাহাড়, উপত্যকা। আর এই ফিল্ডওয়ার্ক করার সময় উনি একটা জিনিস খুব কাছ থেকে উপলব্ধি করেন।
কি সেটা?
উনি দেখেন যে জঙ্গলগুলোতে উনি এই অসাধারণ সব মাকড়সা সন্ধান পাচ্ছেন, সেই জঙ্গলগুলোই উন্নয়নের নামে হয়তো ধ্বংস হয়ে যাওয়ার মুখে। যে বাস্তুতন্ত্রই ছোট ছোট প্রাণীদের বাঁচিয়ে রেখেছে, সেই বাস্তুতন্ত্রটাই আসলে বিপন্ন।
আচ্ছা, মানে অবহেলিত মাকড়সাদের নিয়ে কাজ করতে করতে ওনার নজর গেল ভারতের অন্যান্য অবহেলিত আর বিপন্ন প্রাণীদের দিকে।
একদম ঠিক, আমার তো এটাই মনে হয়। আর এই ভাবনারই প্রতিফলন আমরা দেখতে পাই ওনার বিখ্যাত বই থ্রেটেন্ড অ্যানিমালস অফ ইন্ডিয়াতে।
হ্যাঁ, এই বইটার কথা তো শুনেছি। নাইনটিন এইটি থ্রিতে বেরিয়েছিল, তাই না?
হ্যাঁ, আর এই বইটা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী নিজে এটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেন। এটা কিন্তু শুধু বিপন্ন প্রাণীদের একটা তালিকা ছিল না, এটা ছিল একটা দর্শন।
দর্শন? সেটা কি রকম?
দেখুন, সাধারণত বিপন্ন প্রাণী বললে আমাদের মাথায় কি আসে? বাঘ, সিংহ, হাতি, তাই তো? মানে যাদের আমরা বলি ক্যারিজম্যাটিক স্পিসিজ।
ঠিক।
কিন্তু ডক্টর টিকাদারের বইতে এদের পাশাপাশি সমান গুরুত্ব দিয়ে জায়গা পেয়েছিল লায়নটেল্ড ম্যাকাকাক বা নীলগিরি ল্যাঙ্গুরের মতো প্রাণী। এমনকি উনি পূর্ব ভারতের লেসার ক্যাটদের বিপন্নতার কথাও তুলে ধরেন, যাদের কথা তখন প্রায় কেউই জানত না।
মানে উনি শুধু বড় বা পরিচিত প্রাণীদের মধ্যে আটকে থাকেননি?
একেবারেই না, উনি আরও গভীরে গিয়েছিলেন। বইটাতে উনি কচ্ছপ, মানে ইন্ডিয়ান টেস্টুডিন্স, টিকটিকি, এমনকি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া পাখিদের কথাও বিশদে লেখেন।
তার মানে উনি বোঝাতে চেয়েছিলেন যে একটা ইকোসিস্টেমের জন্য সবাই জরুরি, ছোট, বড়, সুন্দর, অসুন্দর, সবাই।
ঠিক তাই। সেই আবার ওনার মূল দর্শনটা ফিরে আসছে, তাই না?
অদেখাকে দেখা, উপেক্ষিতকে গুরুত্ব দেওয়া।
এই বইটা তো ছিল জ্ঞানের লড়াই, কিন্তু উনি তো সরাসরি মাঠের লড়াইও নেমেছিলেন, বিশেষ করে সাইলেন্ট ভ্যালির সেই বিখ্যাত আন্দোলন। সেই গল্পটা একটু শুনতে চাই।
অবশ্যই। কেরালার SilentValley হচ্ছে ভারতীয় উপমহাদেশের প্রায় শেষ অক্ষত রেন ফরেস্টগুলোর একটা। তো সেখানে কুন্তিপূজা নদীর উপর একটা বিশাল জলবিদ্যুৎ প্রকল্পের প্রস্তাব দেওয়া হয়েছিল।
উন্নয়নের জন্য জরুরি, কিন্তু পরিবেশের জন্য মারাত্মক।
একদম। আর ডঃ টিকাদার তখন ZSI ডিরেক্টর। উনি দায়িত্ব নেওয়ার পরেই এই বিষয়টা ওনার নজরে আসে। তখন দেশ জুড়ে আন্দোলন চলছে ঠিকই, কিন্তু সরকারের কাছে পরিবেশবাদীদের কথার বৈজ্ঞানিক ভিত্তি কতটা তা নিয়ে একটা প্রশ্ন ছিল।
আর ডঃ টিকাদার ঠিক এই জায়গাতেই আসরে নামেন।
হ্যাঁ, উনি তার ব্রহ্মাস্ত্রটা প্রয়োগ করেন। উনি ZSI এর একটা বিশেষজ্ঞ দল নিয়ে সাইলেন্ট ভ্যালির প্রাণী জগতের উপর একটা বিস্তারিত সমীক্ষা চালান।
উদ্দেশ্য ছিল নিশ্চয়ই তথ্য প্রমাণ জোগাড় করা।
শুধু তথ্য প্রমাণ নয়, একটা অকাট্য বৈজ্ঞানিক দলিল তৈরি করা। ওনার দলের রিপোর্টটা একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে যদি এই বাঁধটা তৈরি হয় তাহলে উপত্যকার ঠিক কতগুলো প্রজাতি চিরতরে হারিয়ে যাবে, কোন কোন প্রাণী তাদের বাসস্থান হারাবে, তার একটা নিখুঁত ছবি তুলে ধরা হয়। এটা আর কোনো আবেগ দিয়ে লেখা চিঠি ছিল না, এটা ছিল খাঁটি বিজ্ঞান।
তথ্যসূত্রে একটা লাইন আমার খুব মনে ধরেছে, বলা হয়েছে উনি এমন সব কঠিন কাজে হাত দিতেন যা দেখে অন্যরা পিছিয়ে আসত। সাইলেন্ট ভ্যালির বিষয়টা তো একদম সেরকমই ছিল।
অবশ্যই, একদিকে রাজ্য সরকার, বিদ্যুৎ দপ্তর আর অন্যদিকে দেশের পরিবেশপ্রেমীরা। এর মাঝে দাঁড়িয়ে বিজ্ঞানের কথা বলা তো সহজ ছিল না, কিন্তু ওনার সেই দৃঢ় নেতৃত্বের কারণে শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার ওই প্রকল্পটা বাতিল করে দেয়।
ভাবা যায়, একজন মাকড়সা বিশেষজ্ঞের বৈজ্ঞানিক রিপোর্ট একটা রাজ্যের বিশাল উন্নয়ন প্রকল্পকে থামিয়ে দিল।
এটাই তো সংরক্ষণের ইতিহাসে একটা উদাহরণ হয়ে আছে।
SilentValley তো বাঁচল, কিন্তু এই মডেলটা কি উনি অন্য কোথাও প্রয়োগ করেছিলেন? মানে এই বিজ্ঞানভিত্তিক সংরক্ষণের ধারণাটা।
হ্যাঁ, করেছিলেন। উনি কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর ভঙ্গুর বাস্তুতন্ত্র, যেগুলোকে বলা হয় জিন পুল রিজার্ভ, সেখানেও সমীক্ষা চালান।
জিনপুল রিজার্ভ?
হ্যাঁ, মানে এমন একটা এলাকাকে বাঁচানো যেখানে প্রচুর জেনেটিক বৈচিত্র্য আছে। ভবিষ্যতের জন্য এটা একটা জেনেটিক ব্যাংকের মতো আর কি।
যেমন কোন কোন এলাকার কথা বলছেন?
যেমন ধরুন ভারত বার্মা সীমান্তে নামদাফা বন্যপ্রাণী অভয়ারণ্য, ওটা উপমহাদেশের সবচেয়ে বড় অক্ষত রেন ফরেস্ট, সেখানে উন্নয়নের চাপ ছিল। আবার পূর্ব হিমালয়ের নিওরা ভ্যালি, সেখানেও সাইলেন্ট ভ্যালির মতোই একটা জলবিদ্যুৎ প্রকল্পের প্রস্তাব ছিল।
আর ডঃ টিকাদারের নেতৃত্বে ZSI সেখানেও সমীক্ষা করে তার গুরুত্ব তুলে ধরে।
ঠিক। আর আন্দামান ও নিকোবরের কথা তো বলতেই হয়। ওখানকার জীববৈচিত্র্য নিয়েও উনি গভীরভাবে কাজ করেছেন। Birds of the Andaman and Nicobar Islands নামে একটা বইও লিখেছেন।
বাহ!
শুধু তাই নয়, প্রচারের গুরুত্বও উনি বুঝতেন।
উনিশশো তিরাশি সালে ZSI এর যে বার্ষিক ক্যালেন্ডার, সেটার থিম ছিল আন্দামান ও নিকোবরের পাখি। ভাবুন একবার, একটা সরকারি ক্যালেন্ডারকে উনি জনসচেতনতার মাধ্যম হিসেবে ব্যবহার করছেন।
একজন বিজ্ঞানী এবং একজন প্রিয় আবিদ হিসেবে তার অবদান তো অবিশ্বাস্য। কিন্তু ZSI এর মতো একটা বিশাল প্রতিষ্ঠানের প্রশাসক হিসেবে উনি কেমন ছিলেন? অনেক সময় তো দেখা যায় ভালো গবেষকরা ভালো প্রশাসক হন না।
এইখানেই ডঃ টিকাদার আবার বাকিদের থেকে আলাদা। প্রশাসক হিসেবেও উনি ভবিষ্যতের কথা ভাবতেন। ওনার সময়ে ZSI এর ন্যাশনাল জুলজিক্যাল কালেকশনে নমুনার সংখ্যা দশ লক্ষ ছাড়িয়ে যায়।
দশ লক্ষ! এটা তো একটা বিশাল সংখ্যা।
বিশাল। আর এই সংগ্রহ তো একটা অমূল্য জাতীয় সম্পদ, কিন্তু একে ঠিকমতো গুছিয়ে না রাখলে তো এর কোনো মূল্যই নেই। তাই উনি রেকর্ড রাখার ব্যবস্থাকে একদম আধুনিক করে তোলেন।
ঠিক কি পরিবর্তন এনেছিলেন উনি?
ওনার নির্দেশে প্রথমবার টাইপ স্পেসিমেন আলাদা করে নথিভুক্ত করার কাজ শুরু হয়। এই টাইপ স্পেসিমেন বিষয়টা একটু বোঝা দরকার।
হ্যাঁ, বলুন।
যখন কোনো নতুন প্রজাতি আবিষ্কার করা হয়, তখন যে মূল নমুনাটার উপর ভিত্তি করে তার বর্ণনা লেখা হয়, সেটাই হলো টাইপ স্পেসিমেন। এটা হলো একটা বইয়ের মূল পাণ্ডুলিপির মতো।
আচ্ছা, মানে মাস্টার কপি।
একদম। যদি এটাই হারিয়ে যায় বা অন্য সাধারণ নমুনার সাথে মিশে যায়, তাহলে তো পুরো আবিষ্কারটাই প্রশ্নের মুখে পড়ে যাবে। ডঃ টিকাদার এই নমুনাগুলোকে একটা ভিআইপি মর্যাদা দিলেন। এর ফলে ZSI এর সংগ্রহশালা একটা পুরনো গোদাম থেকে একটা জীবন্ত বৈজ্ঞানিক রেফারেন্স টুলে পরিণত হল।
আমি তো এটা ভেবেই অবাক হচ্ছি যে আশির দশকের শুরুতে কেউ ZSI এর মতো একটা সরকারি প্রতিষ্ঠানের ডেটা কম্পিউটারাইজ করার কথা ভাবছেন, তখন তো ভারতে কম্পিউটার প্রায় ছিলই না।
ঠিক এইখানেই ওনার দূরদৃষ্টি। তিনি প্রথম এই সমস্ত টাইপ নমুনার তথ্য কম্পিউটারাইজ করার একটা বিস্তারিত পরিকল্পনা শুরু করেন। এটা সেই সময়ের পরিপ্রেক্ষিতে একটা বিপ্লবের থেকে কম কিছু ছিল না। উনি বুঝেছিলেন যে ভবিষ্যতের বিজ্ঞানের ভিত্তি হবে ডেটা।
আর আন্তর্জাতিক স্তরে জেডএসআইকে প্রতিষ্ঠা করার জন্য তো তিনি কাজ করেছিলেন।
হ্যাঁ, উনিশশো চুরাশি সালে ZSI আমেরিকার বিখ্যাত কার্নেগি মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রির সাথে যৌথভাবে একটা আন্তর্জাতিক কর্মশালার আয়োজন করে। বিষয় ছিল প্রাণী সংক্রান্ত সংগ্রহশালা পরিচালনা।
বাহ, তাতে কারা অংশ নিয়েছিল?
প্রায় চোদ্দটা দেশের প্রতিনিধিরা অংশ নিয়েছিলেন। এর মাধ্যমে ZSI শুধু আর নমুনা সংগ্রহকারী একটা প্রতিষ্ঠান রইল না, এটি সংগ্রহশালা ব্যবস্থাপনার ক্ষেত্রে বিশ্বকে পথ দেখানোর মতো জায়গায় পৌঁছে গেল।
তাহলে পুরো ছবিটা যদি আমরা দেখি, ডক্টর বিনয়কৃষ্ণ টিকাদারের যাত্রাটা সত্যিই অসাধারণ।
এক কিশোর বয়সে প্রজাপতি আর মথ সংগ্রহ করা থেকে শুরু, সেখান থেকে তিনি হয়ে উঠলেন ভারতের স্পাইডারম্যান।
যিনি একটা অবহেলিত গবেষণার ক্ষেত্রকে বিশ্বের দরবারে পৌঁছে দিলেন এবং সেখান থেকে তিনি হয়ে উঠলেন একজন দৃঢ়চেতা পরিবেদ।
তিনি শুধু বিপন্ন প্রাণীদের নিয়ে বই লেখেননি, প্রয়োজনে সাইলেন্ট ভ্যালির মতো আস্ত একটা বাস্তুতন্ত্রকে বাঁচানোর জন্য ক্ষমতার বিরুদ্ধে দাঁড়িয়েছেন।
আর সবশেষে একজন প্রশাসক হিসেবে ZSI এর মতো একটা জাতীয় প্রতিষ্ঠানকে ভবিষ্যতের জন্য তৈরি করে দিয়ে গেছেন।
এনার জীবন থেকে একটা প্রশ্ন বারবার আমার মনে আসছে। ডক্টর টিকাদার বরাবর সেই সব বিষয়ে বা প্রাণীদের উপর জোর দিয়েছিলেন যা ছিল মূলত অবহেলিত বা আনসিন। তিনি সেই সব চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন যা থেকে অন্যরা পিছিয়ে আসত।
হুম হুম
আজকের পৃথিবীতে দাঁড়িয়ে ভাবার বিষয় হল, আমাদের বর্তমান সংরক্ষণ প্রচেষ্টাগুলিতে এমন কোনো অবহেলিত বাস্তুতন্ত্র বা প্রজাতি লুকিয়ে আছে যার গুরুত্ব আমরা হয়তো এখন বুঝতে পারছি না।
হয়তো সেটা কোনো অখ্যাত ঘাসজমি বা শহরের কোনো জলাভূমি কিংবা মাটির নিচে থাকা কোনো অণুজীবের জগৎ।
আর সবচেয়ে বড় প্রশ্ন হল, সেই সব অদেখা জগৎকে বাঁচানোর জন্য আজ ডক্টর টিকাদারের মতো সেই রকম দৃঢ়, সাহসী এবং বিজ্ঞানের ওপর নির্ভরশীল নেতৃত্বের কতটা প্রয়োজন?
এই প্রশ্নটা আজকের আলোচনার পর আমাদের সবার ভেবে দেখার জন্য রইল।